জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত আমরা পাঠ করছি নিত্য নিরঞ্জনের মিলন এবং প্রভুর মহোৎসব এই অধ্যায় থেকে। আজ সপ্তম দিন, 491 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 322। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি সুরেন্দ্রের বাড়ির অনুষ্ঠানে প্রচুর ভক্ত হাজির হয়েছেন। তার মধ্যে ভালো মন্দ, সরল কুটিল জটিল কোনো বাছাবাছির উপায় নেই। চারিদিকে লোকে লোকারণ্য ভর্তি লোক। সেই সঙ্গে কেশব সেন এসেছেন, ত্রৈলোক্যনাথ এসেছেন এবং ত্রৈলোক্যনাথ সুন্দর গান গাইছেন, কেশব সেনও কথা বলছেন। সুরেন্দ্র কি করেছেন না, একটি দামি ফুলের মালা, গোড়ের মালা ঠাকুরের গলায় পরাবেন বলে তিনি অতি যত্নে কিনে এনেছেন এবং ঘুরছেন, ঠাকুরকে দেখা পেলেই তিনি গলায় পরাবেন। ঠাকুরকে দেখা পাওয়ার সঙ্গে সঙ্গে পরম যত্নে আর শ্রদ্ধায় ঠাকুরের গলায় সেই মালাটি পরালেন। কিন্তু ঠাকুর কি হলো, মালা পরানোর সঙ্গে সঙ্গে সেই মালা খুলে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। এতে সুরেন্দ্র খুব মর্মাহত হলেন, কি কারণে ঠাকুর এটি ফেলে দিলেন, এত কষ্টে এত যত্ন করে এত দামি মালা ঠাকুরের পরানোর জন্য এনেছিলেন, সেটি ঠাকুর পরা মাত্রই ছুঁড়ে ফেলে দিলেন। তার মনে খুব ধাক্কা লাগলো। তিনি তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। এদিকে ত্রৈলোক্যের গান এত সুন্দর গাইছেন, তাতে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে গেলেন। সেই গানে যুক্ত হলেন নিজে এবং নাচতে শুরু করলেন। দূরে যে ফুলের মালাটা পড়েছিল সেই মালা তুলে নিজের গলায় পরে নিলেন। অপূর্ব সুন্দর লাগছে তাকে সেই ফুলের মালা পরা দেখে। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম, তারপরের অংশ থেকে আজ আমরা পাঠ করছি। নেচে নেচে গাইতে লাগিলা সেই গীত, ধরিয়া কুসুম হার আপাদলম্বিত, বিমোহিত শ্রোতা যত মুখে নাহি স্বর, মোহনিয়া মন্ত্রে মুগ্ধ যেন বিষধর, যে না দেখিয়াছে চোখে চোখে এঁকে দেখো প্রাণে, অপরূপ রূপ কিবা শ্রীপ্রভুর ঠামে, নয়ন বিনোদ দেহ কি লাবণ্য খেলে, শান্তিময় কান্তি ছটা বদন মণ্ডলে, ছুটিছে চৌদিকে মিঠা কণ্ঠের মাধুরী, বৃন্দাবন বনে যথা শ্যামেরও বাসরি, প্রবেশিলে কানে আর ঘরে থাকা দায়, সরম ভরম লোক লজ্জা ভেসে যায়, হতমান অভিমান ছুটিল সুরেন্দ্র, নিরখিয়া প্রভু বরে পরম আনন্দ, হতমান অভিমান ছুটিল সুরেন্দ্র, নিরখিয়া প্রভু বরে পরম আনন্দ, প্রভুর গলায় মালা দুলিয়া দুলিয়া, হইতেছে আন্দোলিত পদ পরশিয়া, জগতের চন্দ্র প্রভু জগত লোচন, জগৎ ব্যাপিয়া বাস জগত জীবন, ফুলের মালায় বড় কি সাজিবে আর, শ্রীঅঙ্গেতে শোভে যার জগৎ চন্দ্রহার, বুঝিয়া আপন মনে সুরেন্দ্র এখন, নয়ন ধারায় করে বাড়ি বরষণ, অতুল সুদৃশ্য দৃশ্য নয়ন আরাম, ভক্তিভাবে মাতোয়ারা প্রভু গুণধাম। প্রেমে মত্ত নৃত্য গীত ক্ষণে না ফুরায়, ন্যূনপক্ষে একেবারে চারি দণ্ড যায়। আকরে আঁকরে হয় বৃহৎ আয়তন, শাখা প্রশাখায় বড় বৃক্ষ যেরকম, যত ফুল ফলের শাখাগ্রে যেন স্থান, এত মিঠা শ্রীপ্রভুর যতবারে গান। রসে ভরা মিঠা ফল ভাবেরও আবেশ, তখন অবশ অঙ্গ নৃত্য গীত শেষ। লেশ মাত্র নাহি বাহ্য শ্রীপ্রভুর গায়ে, পাথারে পশিলে আর কে বা খুঁজে পায়। মনহীন শ্রী অঙ্গ ভকতে রক্ষা করে, ফিরিয়া আইলা প্রভু কতক্ষণ পরে। ক্রমে ক্রমে প্রকৃতিস্থ প্রভু ভগবান, সুরেন্দ্র প্রস্তুত কইলা ভোজনের স্থান। ভোজনের পরিপাটি অতীব সুন্দর, চর্বচুষ্য লেজ্জ পেয় বিস্তর বিস্তর। ভক্ত সহ শ্রীপ্রভুর ভিক্ষা হলে সায়, যে যাহার আপনার ঘরে চলে যায়। এই যে ত্রৈলোক্যের গানে ঠাকুর নাচছেন, তার ভাবাবেশ শরীর, গলায় দামি গোড়ের ফুলের মালা, সেটি একদম পা পর্যন্ত লম্বা। এই মালা পরে ঠাকুর যে নাচছেন তাকে অপূর্ব সুন্দর লাগছে। যিনি না দেখেছেন এই দৃশ্য চোখে, তিনি কল্পনা করুন, এত সুন্দর দামি একটি ফুল, এত সুন্দর ঠাকুর আমাদের তার গলায় পরা, তিনি নাচছেন, তার গলা থেকে পা পর্যন্ত এত দামি একটি ফুলের মালা দুলছে, এত সুন্দর লাগছে। এইটি হঠাৎ করে যখন সুরেন্দ্র এসে দেখলেন, দেখে তার মনে যে একটু আগে দুঃখ হয়েছিল, জ্বালা হয়েছিল, সেই জ্বালা জুড়িয়ে গেল। তিনি ভাবছেন যে গোটা জগৎ যার চন্দ্রহার, তাকে আমি একটি ফুলের মালা এনে পরিয়ে শোভা বাড়াবো ভাবছি, কি মূর্খতা। এই ভেবে তিনি নিজেকে সংবরণ করছেন আর চোখের জলে ভেসে যাচ্ছেন। এদিকে আঁকরে আঁকরে ঠাকুর আরো গান বড় করছেন, যত গান বড় হচ্ছে ততই যেন সকলে শুনতে মিষ্টি লাগছে। আস্তে আস্তে ঠাকুর ভাবাবিষ্ট হলেন, শরীরটাই রয়ে গেল, শরীরে মন নেই। ভক্তরা সেই শরীর রক্ষা করছেন।
ক্রমে ক্রমে ঠাকুর প্রকৃতিস্থ হলেন, মহোৎসব সাঙ্গ হল। সুরেন্দ্র খাবার ব্যবস্থা করলেন। চর্বচুষ্য লেজ্জ পেয়েও পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা ছিল সকলের, সকলের তৃপ্তি সহকারে খাওয়া হলো। খাওয়ার পর ঠাকুরের এই যে ভিক্ষা পর্ব মহোৎসব, এটি সারা হলে পরে যে সকল ভক্ত যেখান যেখান থেকে এসেছিলেন তারা সবাই স্বস্থানে ফিরে যাচ্ছেন। আজকে আমাদের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।